Referee বাইরে কেউ।
Kichu mo karabane gini mat ma khela pyare ngo tharam khen khesi gini khere anondo kutyamba piaba khere ngo tingsi piaba re ngo kichu agami bochore ngo radong khe nayo jopia nayo ngo asibad.
আমি খেলতে খুব ভালো লাগছে আজকে, নতুন খেলতে, আর কোনোদিন খেলে না, খুব ভালো লাগছে। আমি নতুন খেলতে খুব আনন্দ, ভালো লাগতেছে আমি।
আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। আমাদের প্রথমবারে আমাদের গ্রামে মহিলা বলী খেলা শুরু হতে যাচ্ছে। প্রতি বছরে আমাদের পুরুষের বলী খেলা হয়, এই বছরে আমাদের মহিলা বলী খেলা হতে, মানে শুরু হচ্ছে বলে আমরা খুবই আনন্দিত। আবার মহিলারাও খুবই গর্বিত যে আমরা মহিলারা বলী খেলায় প্রথমবারে আমাদের গ্রামে বলী খেলা খেলতে পেরেছি। আমরা খুবই খুশি।
আজকের সাংগ্রাই উৎসব উদযাপন উপলক্ষে আমার পরিকল্পনা ছিল নারীরা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে থাকার, অবহেলিত থাকা নারীদের সাংগ্রাইর মাধ্যমে তাদেরকে নতুন একটা উদ্যোগ গ্রহণ করে নারীরা অংশগ্রহণমূলক একটা আনন্দময় পরিবেশ সৃষ্টি করতে পারি, এই আশাই রেখে আজকে নারীদের নিয়ে এই যে বলী খেলা আয়োজন করেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। তারপরে এলাকাবাসী নারীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মাধ্যমে সাংগ্রাই উদযাপন আনন্দ উপভোগ করেছি, তার জন্য আমিও খুশি, এলাকাবাসী খুশি। সাংগ্রাই সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক।
এবারে খেলায় কতজন নারী বলি অংশগ্রহণ করেছেন?
এবারে নারী অংশগ্রহণ সেকেন্ড বুলি এবং ফার্স্ট বুলি মিলেই ৮ জন অংশগ্রহণ করেছি।
এ ধরনের বলি খেলার মাধ্যমে নারীরা আমার আগ্রহ সৃষ্টি হবে, যাতে উৎসাহ হয়, তার মাধ্যমে আমরা বলি খেলা দিচ্ছি।
আমাদের এই গ্রামে চৌংড়াছড়ি 251 নম্বর চৌংড়াছড়ি এর মৌজা হেডম্যান পাড়া সুচিমং কারবারি আয়োজনে মহিলা বলি খেলা আয়োজন করেছে সুচিমং কারবারি। তাই এই আয়োজনে নতুন বর্ষ আগমনে সবাই উৎসাহিত আনন্দ করে বলি খেলা দিয়েছে। খুব সুন্দর, ভালো, আনন্দ লাগেছে।